প্রতিটা ভারতীয়, এমনকি রিপাবলিক নেটওয়ার্কও ভাবে আগে দেশ, নেশন ফার্স্ট, নো কম্প্রোমাইজ। কিন্তু বাংলাদেশের এই মোহাম্মদ ইউনূস ভাবে ভাই আগে চেয়ার, চেয়ার না থাকলে আমি বসতে পারবো না। তাই চেয়ারের জন্য এই বাংলাদেশকে, এই বাংলাদেশের কিছু সাধারণ মানুষকে লেলিয়ে দেওয়া হচ্ছে ভারতের বিরুদ্ধে। এই যেমন স্বরাষ্ট্র উপদেষ্টা বাংলাদেশের কে একজন রয়েছে কি জানো না, উনি আবার আজকে কি সব বলেছেন, কি বলেছেন, সবাই হাসছে। এখন এই বাংলায় এখন সমস্ত কার্টুন চ্যানেল বাদ দিয়ে এই মোহাম্মদ ইউনূস এবং তার উপদেষ্টাদের বক্তব্য শুনছি, খুব হাসি পাচ্ছে। দেখুন,
মায়ানমার থেকে রোহিঙ্গা অনুপ্রবেশ ঠেকাতে হাবুডুবু খাচ্ছে বাংলাদেশ। সীমান্তকে সুরক্ষিত রাখতে তারা নাকি প্রাণপাত করে দেবে, এমনটাই দাবি বাংলাদেশের স্বরাষ্ট্র উপদেষ্টার। জাহাঙ্গীরের ইঙ্গিত ভারতীয়দের দিকে, যেখানে প্রতিনিয়ত ভারতের বিভিন্ন রাজ্য থেকে বাংলাদেশে অনুপ্রবেশকারীরা ধরা পড়ছে, সেখানে ইউনূসের আতপাগলা উপদেষ্টা কি বলে শুনুন।
এবং বিজিবি কিন্তু সবসময় সীমান্তে অ্যালার্ট আছে এবং আমাদের সীমান্ত সম্পূর্ণভাবে সুরক্ষিত আছে। এই সীমান্ত এই সাইডে কেউ কোনোদিনই আসতে পারবে না। আমরা যতদিন বেঁচে থাকি আমাদের রক্ত ঝরবে, কিন্তু সীমান্ত সুরক্ষা থাকবে।
শুনলেন তো কেমন অবান্তর কথা বলছে ইউনূসের সাগরেদ। ভারতকে বিপাকে ফেলতে সবসময় মাথায় কুবুদ্ধি ঘুরছে ইউনূসের। প্রতিনিয়ত জিহাদিদের ভারতে অনুপ্রবেশে মদদ দিচ্ছে বাংলাদেশের সীমান্তরক্ষী বাহিনী বা বিজিবি। অনুপ্রবেশ যেন বন্ধ না হয় সেই কারণে সীমান্তে কাঁটাতারের বেড়া বসলেই গা জ্বালা ধরছে বিজিবির।
তারাই বিজিবিকে বলছে যে কোনোভাবে যেন ভারতীয়রা ওখানে কাঁটাতারের বেড়া না দিতে পারে, কারণ কাঁটাতারের বেড়া দিলে পরে অনুপ্রবেশ এবং চোরাচালান দুটোই বন্ধ হয়ে যাবে, জঙ্গি ঢোকানো বন্ধ হয়ে যাবে। এগুলো তো বিপদ হবে এগুলো বাংলাদেশের পক্ষে। মানে
বাংলায় প্রবাদ আছে, কত হাতি গেল তল, মশা বলে কত জল। বাংলাদেশের স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর আলম চৌধুরীর অবস্থা খানিকটা সেরকমই। কাজের বেলায় লবডঙ্কা আর মুখে শুধুই বড় বড় কথা। সীমান্ত পেরিয়ে মালদায় ঢুকে যখন ফসল চুরির চেষ্টা করছে বাংলাদেশি জিহাদিরা, আর তখন বাংলাদেশি জনগণকে খুশি করতে সীমান্ত সুরক্ষার কথা বলছেন জাহাঙ্গীর। মুখ রক্ষার চেষ্টায় গোটা বিশ্বের কাছে সে যে হাসির খোরাক হলো, এ কথা কবে বুঝবে ইউনূসের চামচারা? Republic Bangla.
Saif Ali খানের উপর হামলা এবং সেই হামলাকারীকে 3 দিন চিরুনি তল্লাশির পর খোঁজ পাওয়া গিয়েছে, গ্রেপ্তার করা গিয়েছে। কিন্তু জানেন এই শরীফুল তিনি কে? তিনি বাংলাদেশ থেকে এসেছেন, ভুয়ো তথ্য দিয়ে, নথি দিয়ে তিনি এখানে আছেন, আরামসে আছেন এবং শ্রমিক মহল্লা, সেখানে তিনি আরামসে ছিলেন, কিচ্ছুটি জানেন না। কিন্তু অনেকেই মনে করছেন এই শরীফুল কোথা থেকে ঢুকেছেন এবং শুধুমাত্র এই বাড়িতে চুরি করতেই তিনি ঢুকেছিলেন, কোথাও যেন একটা হিসেব মিলছে না। দেখুন,
প্রথমবার ভুল লোককে আটক করেছিল পুলিশ, পরে তাকে ছেড়ে দিতে হয়। অবশেষে কি সঠিক স্থানে লক্ষ্যভেদ করতে পারল মুম্বাই পুলিশ? অভিনেতা সাইফ আলী খানের ওপর হামলার ঘটনায় মহারাষ্ট্রের থানে থেকে গ্রেপ্তার হামলাকারী।
बांद्रा पुलिस स्टेशन में गुना दाखिल किया गया है। एक आरोपी को उसमें अरेस्ट किया गया है। आरोपी का नाम मोहम्मद शरीफुल इस्लाम शहजाद है। अभी तक के इन्वेस्टिगेशन में ये समझ में आया है कि ये आरोपी चोरी के इरादे से उस घर में उसने एंटर किया था।
অভিনেতার ওপর প্রাণঘাতী হামলার পর থেকেই হন্যে হয়ে হামলাকারীর খোঁজ চালাচ্ছিল পুলিশ। অভিযুক্তকে ধরার কাজে লেগেছিল মুম্বাই পুলিশের 30টি দল। তন্ন তন্ন করে সিসি ফুটেজ খতিয়ে দেখছিলেন তদন্তকারীরা। শেষ অবধি রবিবার ভোরে থানে এলাকার একটি জঙ্গলের মধ্যে থেকে মোহাম্মদ শরীফুল ইসলাম শাহজাদকে গ্রেপ্তার করে পুলিশ।
এখানে যখন পুলিশ আসে, এখানে যারা লেবার কোয়ার্টার রয়েছে তারা বলছে যে এখানে যখন পুলিশ আসে তখন তাদেরকে সকলকে এক জায়গায় করেন। হিরানন্দানিতে লেবার কোয়ার্টার, সেই জঙ্গল যেখান থেকে ওই ব্যক্তিকে গ্রেফতার করা হয়েছে, এই ব্যক্তির কাছে ইনফরমেশন ছিল আগে থেকে যে পুলিশ আসছে, তার জন্য সে নিজেকে এই জঙ্গলের মধ্যে লুকিয়ে ফেলেছিল এবং পুলিশ মোবাইল টর্চ ইউজ করেছে, ফ্ল্যাশ লাইট ইউজ করেছে, ইউজ করে কিন্তু সেই ব্যক্তিকে ওই জঙ্গল থেকে অ্যারেস্ট করেছে।
এখানেই শেষ নয়, প্রাথমিক তদন্তে পুলিশ মনে করছে অভিযুক্ত একজন বাংলাদেশি অনুপ্রবেশকারী। 5-6 মাস ধরে নাম ভাঁড়িয়ে মুম্বাইয়ে বসবাস করছিল এই মোহাম্মদ শরীফুল ইসলাম শাহজাদ। এদিকে পুলিশ এখনো চুরির তত্ত্বেই জোর দিচ্ছে, কিন্তু আচমকা এক অনুপ্রবেশকারী কেন সাইফ আলী খানের মতো এক সেলিব্রিটির বাড়িতে চুরি করতে যাবে? নিরাপত্তার বজ্র আটুনি টপকে শটান ঢুকে যাবে ছোট নবাবের ড্রয়িং রুমে?
Just because it is a Saif Ali Khan, the matter has been hyped and he has been extended to police custody. वो एक यंग बच्चा है, उसको स्केपगोट किया गया है।
ধৃতকে 5 দিনের পুলিশি হেফাজতে পাঠিয়েছে আদালত। কিন্তু এক অনুপ্রবেশকারী হঠাৎ মুম্বাইয়ে এসে চুরির জন্য সাইফ আলী খানের বাড়িকেই কেন বেছে নিল? সবটাই কি অভিযুক্ত নিজের বুদ্ধিতেই করেছে, নাকি সে শুধুমাত্র একজন ভাড়াটে সৈনিক মাত্র, যার পিছনে রয়েছে বড় কোনো মাথা? ঠিকমতো সবটা মেলানো যাচ্ছে না এখনো। Republic Bangla.
প্রশ্ন অনেকগুলো। এই শরীফুল ইসলাম নাম ভারিয়ে বিজয় দাস নিজের নাম করছে এবং দিনের পর দিন এই ভারতে থেকে যাচ্ছে। কাদের কাদের মদত? সব থেকে বড় প্রশ্ন, যারা অনুপ্রবেশকারীরা বাংলাদেশ থেকে বা বিভিন্ন জায়গা থেকে আসছেন, কাদের মদতে ভুয়ো তথ্য দিয়ে এই পাসপোর্ট, আধার কার্ড তৈরি করছে? আমাদের দেশকে কারা তিল তিল করে শেষ করে দিতে চাইছে, এটা এখন সব থেকে বড় প্রশ্ন এবং তা নিয়েই শুরু হয়েছে রাজনৈতিক বিতর্ক। দেখো,
ये जो आरोपी है, ये आरोप बांग्लादेशी ओरिजिन का है, ऐसा हमारा डाउट है।
কখনো বিজয় দাস তো কখনো মোহাম্মদ ইলিয়াস, বারবার নাম পরিবর্তন। বুধবার গভীর রাতে যে আগন্তুক হানা দিয়েছিল সাইফ আলী খানের বাড়ি, অভিনেতাকে মারাত্মকভাবে জখম করার অভিযোগ যার বিরুদ্ধে, সেই ব্যক্তি আদতে ভারতের বাসিন্দাই নন। প্রাথমিক তদন্তে মুম্বাই পুলিশের ধারণা, অভিযুক্ত মোহাম্মদ শরীফুল ইসলাম শাহজাদ আদতে একজন বাংলাদেশি অনুপ্রবেশকারী।
इसमें प्राइमा फेसी ऐसा लगता है कि ये जो एक्यूज है ये बांग्लादेशी है और इंडिया में एंटर करने के इलीगली एंटर करने के बाद इस एक्यूज ने इसका नाम चेंज किया है, वो एक रीज़न हो सकता
क्या नाम रख के अभी रह रहा था और मुंबई में कब
है। विजय दास।
এই খবর সামনে আসতেই এক ধাক্কায় চাঞ্চল্যকর মোড় নিয়েছে সাইফ আলী খানের ওপর হামলার তদন্ত। গোটা ঘটনার সঙ্গে যোগ হয়েছে অনুপ্রবেশ ইস্যুও।
যে কোনো মূল্যে অনুপ্রবেশ বন্ধ করতে হবে। এই বেশ কিছু জায়গায় সীমান্ত কাঁটাতার না দেয়া খোলা অবস্থায় পড়ে আছে, এইটাই যথেষ্ট উদ্বেগজনক। এটা যে কোনো মূল্যে এখন বন্ধ করতে হবে।
দিল্লি থেকে বেঙ্গালুরু, কলকাতা থেকে মুম্বাই, ছত্রাকের মতো ছড়িয়ে পড়েছে বাংলাদেশি অনুপ্রবেশকারীরা। ভারতে ঢুকতে তাদের একমাত্র ভরসার জায়গা পশ্চিমবঙ্গের কিলোমিটারের পর কিলোমিটার উন্মুক্ত সীমান্ত। দেশের আমজনতা তো বটেই।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন republic bangla-য়।